প্রথমে সকলকে যারা এই মুহূর্তে লাইভ শুনছেন এবং আগামীতে শুনবেন সকলকেই আমাদের তরফ থেকে বঞ্চিত পার্শ্ব শিক্ষক থেকে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে সকলকেই স্বাগত অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি বিষয় হচ্ছে কোন ভূমিকা করার প্রয়োজন নেই একদম আমি সাবজেক্টে চলে আসছি আজকের এই তরিঘড়ি লাইফ চার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমাদের শিক্ষকদের এতে একটা নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামী সাত আট এবং নয় এপ্রিল স্কুল বয়কট এরকম একটা কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই কর্মসূচিটা নেওয়া হয়েছে এককভাবে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করে ছেড়ে দেওয়া হয়েছে পরবর্তীতে নেতৃত্বদেরকে ফোন করা হয়েছে করা হয়নি কেন আমি অস্বীকার করবো না আজকে সকালে আমাকে ফোন করা হয়েছে তো সেই জায়গা থেকে আজকে এই সাত আট নয়ের যে কর্মসূচি সেটা প্রয়োজন প্রাসঙ্গিকতা এবং বর্তমান পরিস্থিতি এই নিয়ে দু চারটে কথা বলবেন চলতেই আমি যে কথাটা বলবো যে আমাদের রাজ্যের যে পার্শ্ব শিক্ষকরা সাধারণ পার্শ্ব শিক্ষক নেতৃত্ব পার্শ্ব শিক্ষক প্রত্যেকেরই মধ্যে একটা ধারণা যে আমরা বিভিন্ন গোষ্ঠীতে বিভিন্ন মঞ্চে বিভক্ত বলে আমাদের ডেভেলপমেন্ট হয় না এবং এর জন্য তারা বিভিন্নভাবে এ ওকে ও তাকে গালাগাল আক্রমণ বিভিন্নভাবে করে থাকে যা তারা এক বলেন বিশেষত নেতৃত্বদেরকে এক হতে বলেন গত বারোই মার্চ দু চব্বিশ রাজ্যের পার্শ্ব শিক্ষক একত্রিত হয়ে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক গঠন করে তাতে যে যে সংগঠন গুলো ছিল আপনারা সকলেই জানেন বেশি বলার দরকার নেই সমন্বয় সমিতি বঙ্গ বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ সাধারণ পার্শ্ব শিক্ষক এর বাইরে আর কোন সংগঠন নেই এর বাইরে যেটা আছে সেটা সরকারি সংগঠন আমরা বারের মধ্যে কনভেনশন বা প্রথম আবেদন কর্মসূচি করেছিলাম সরকারি সংগঠনকে আহ্বান জানিয়েছিলাম হ্যাঁ অনেকে বলবেন আমি ঐক্যমঞ্চের কথা বলিনি ঐক্যমঞ্চ কোন সংগঠন নয় ঐক্যমঞ্চে কিন্তু কোন সংগঠন নয় ঐক্যমঞ্চ কয়েকটা সংগঠন মিলিত হয়ে তৈরি হয়েছিল একটা মঞ্চ যারা আন্দোলন করার জন্য যারা পার্শ্ব শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য তৈরি হয়েছিল একই সে প্রাসঙ্গিকতা যখন হারায় সে যখন তার মূলছ থেকে সরে যায় তারই সময়ের দাবি মেনেই কিন্তু আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ গঠন হয়েছে সুতরাং পার্শ্ব শিক্ষক সংগঠন গুলো যারা আন্দোলন করতে চাইছে সরকারি সংগঠন ব্যক্তি রেখে তারা একত্রিত হয়েছে তারা ধারাবাহিক ভাবে তাদের কর্মসূচির মধ্য দিয়ে তারা কিন্তু একটা জায়গা তৈরি করতে শুরু করেছে আপনারা জানেন গত বছরে তিরিশে নভেম্বর থেকে লাগাতার কর্মসূচি নেওয়ার জন্য জেলায় জেলায় মিটিং কনভেনশন কর্মসূচি নেওয়া হচ্ছিল ঠিক সেই সময় সাতাশে অক্টোবর সরকারি সংগঠনের সভাপতির পক্ষ থেকে বিজয়া সম্মিলনী করার জন্য আমাদের এই মঞ্চের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ করা হয়েছিল কিন্তু সাধারণ মতামত তাদের শিক্ষকদের আবেগ তাকে সম্মান জানিয়ে আমরা কিন্তু সেই সরকারি সংগঠনের সভাপতির ডাকে সাড়া দিয়ে আমরা বসেছিলাম তার ফলাফল আপনারা প্রত্যেকেই জানেন ফোরাম গঠন হয়েছিল কিছু শর্তের উপর ভিত্তি করে সেই শর্ত পূরণ হয়নি কিন্তু যেটা মূল উদ্দেশ্য ছিল সরকারি সংগঠনের যে নভেম্বরের যে আন্দোলন সেটা ভেস্তে দেওয়া সেটা তারা ভেস্তাতে সফল হয়েছিল আমরা কিন্তু সাধারণ পাঠ্য শিক্ষকের আবেগকে গুরুত্ব দিয়ে সম্মান দিয়ে সেটা করেছিলাম সেই সময়ে তিরিশে নভেম্বরকে মাথায় রেখেই যেহেতু আমাদের আগে থেকেই ঠিক ছিল আমরা ছয়ই ডিসেম্বর দ্বিতীয় আবেদন কর্মসূচি গ্রহণ করি সিদ্ধান্ত ঘোষণা করি সেই সময়ে ফোরাম দুটো ভাগে ভাগ হয়ে যায় সরকারি সংগঠনের সভাপতি এর প্রতিবাদ বা বিরোধিতা করেননি কিন্তু তিনি বলেছিলেন আমি সরাসরি যোগ দিতে পারবো না আমি সরকারি আলাপ আলোচনা চালিয়ে যাবো আপনারা আন্দোলন করতে পারেন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সেই আন্দোলন ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ দ্বিতীয় আবেদন কর্মসূচি করেছিল তোমায় খুব একটা ভালো পাইনি স্বাভাবিক কারণ সরকারি সংগঠন ব্যক্তিদেরকেও আরো অনেকেই বিরোধিতার জন্য কোমর বেধে নেমে পড়েছিল পরবর্তীতে আপনারা জানেন যে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক কিন্তু ফেলে থাকেনি তারা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যাত্রা শুরু করেছিল কারণ যে জগদ্দল পাহাড় আমাদের উন্নতির অন্তরায় সেই জগদ্দল পাথরকে সরাতে গেলে হট করে আবেগের বশবর্তী হয়ে যে কোনো হটকারিতা সিদ্ধান্ত নিলে কিন্তু করা সম্ভব নয় স্বভাবতই আমরা সাতাশে ফেব্রুয়ারি স্কুল বয়কট এবং ডেপুটেশন কর্মসূচি নিই ডিএম এবং ডিওকে একটা অভূতপূর্ব ছাড়া আমরা পেয়েছিলাম গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় দারুণ ছাড়া পড়েছিল অনেকেই রাস্তায় নেমেছিলেন যারা রাস্তায় নামতে পারেননি বিশেষ কারণে অর্থাৎ ডেপুটেশনে অংশ নিতে পারেননি তারা কিন্তু স্কুল থেকে দূরে ছিলেন অর্থাৎ এই জায়গাটাতে যেটা হয় যে স্কুল বয়কটের যেটা মূল উদ্দেশ্য সেটা এমন নয় যে আপনি স্কুল গেলেন না বাড়িতে বসে থাকলেন না বেরিয়ে বেড়ালেন যেটা আমরা দেখি আমাদের স্থায়ী শৈল শহর অথবা সমুদ্র এই জন্য নয় যে আপনি বাড়িতে বসে থাকবেন স্কুল বয়কট করার পরে সেটাকে কিন্তু এটা কি কারণে নেওয়া হলো জানানো আমরা হঠাৎই সাতাশের পরে সেই দিন কিন্তু আমরা ঘোষণা করেছিলাম যে আগামী বিশে এপ্রিল বুদ্ধি দপ্তরকে এবং রাজ্য সরকারকে সময় দেওয়া হলো এই বিশে এপ্রিলের মধ্যে যদি আমাদের আর্থিক মনোনয়ন না হয় আমাদের দাবি না পূরণ হয় আমরা আগামী তেইশে এপ্রিল থেকে লাগাতার কর্মসূচিতে যাব তারই প্রথম ধাপ হিসেবে গত তেইশে মার্চ আমরা গণকনভেনশন করেছি কারণ আমাদের এই আন্দোলনটাকে যতক্ষণ না জনভিত্তির ওপর দাঁড় করানো যাবে জনসমর্থনে আনা যাবে আমরা বিগত দিনের ব্যর্থতা থেকে এটা উপলব্ধি করেছি আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছতে পারবো না আমরা সেই গণকনভেনশনে আইনি পরামর্শদাতা সমাজকর্মী মানবাধিকার কর্মী বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্বদের আহ্বান জানিয়েছিলাম আপনারা জানেন সেই গণকনভেনশন যথেষ্টই সফল সেই সফলতার মধ্যে দিয়েই আমরা কিন্তু সেই বলেছি যে আগামী তেইশে এপ্রিল থেকে কিন্তু আমাদের লাগাতার যে কর্মসূচি সেটা চলবে সেটা চলবে কিন্তু হঠাৎই সাত আট নয়ের একটা কর্মসূচি সামনে প্রকাশ্যে এলো কেন না এখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে এই ডামার এটাই নাকি উপযুক্ত মক্ষম সময় স্কুল বয়কট করার মধ্য দিয়ে আমাদের দাবি পূরণ হবে মনে করতেই পারেন আমি এমন আমি কাউকেই বলবো না যে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না আবার কাউকেই বলবো না এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন আমি কিছু যুক্তি উপস্থাপন আপনাদের সামনে করতে চাই আমাদের মূল উদ্দেশ্য কিন্তু এমন নয় যে প্যাচে ফেলা বা ব্ল্যাকমেল করা সরকারকে আমাদের যেটা উদ্দেশ্য আমাদের আর্থিক মানোন্নয়ন করা তার জন্য আমাদেরকে চাপ তৈরি করা কিন্তু ওই মানে প্যাচে ফেলে ব্ল্যাকমেল করা এখন যে পরিস্থিতিটা চলছে এই পরিস্থিতিতে আমরা স্কুল বয়কট করলাম আর আমরা সফলতার লাভ দেখে যাবো এখন অধিকাংশ স্কুলগুলোতে পরীক্ষা চলছে এই পরীক্ষার সময় দেখা গেল আমরা স্কুল গেলাম না কি হবে পরীক্ষার জন্য খুব বেশি ঘর কিন্তু দরকার হয় না ক্লাস চালাতে গেলে যতগুলো ঘর দরকার হয় পরীক্ষা চালাতে দরকার হয় না একজন প্রধান শিক্ষক প্রয়োজন হলে দুটো ঘরকে একটা শিক্ষক দিয়ে তার পরীক্ষা চালিয়ে নেবেন তিনি শিক্ষক দিলেন না জানি কে জানতে যাব যে স্কুলটা সাড়ে চারটের সময় ছুটি হয় দেড়টায় ছুটি দিয়ে দেবে কি লাভ হবে আমাদের আমাদের লাভটা কি হবে আমরা কি সেই বার্তাটা পৌঁছতে পারবো নাকি কুনজরে নজরে পড়বো কারণ আমাদের আগাম যে কর্মসূচি আমরা নেব আমাদের দাবি পূরণের জন্য আমাদের স্থায়ী শিক্ষক আমাদের বিশেষ করে প্রধান শিক্ষকদের সহমর্মিতা এবং সহযোগিতা আমাদের প্রয়োজন আছে আমরা জানি বিগত বছরে আমরা যখন স্কুল বয়কট বা লাগাতার কর্মসূচি করেছি অনেকের বেতন কাটা হয়েছে তার সুরাহা কিন্তু হয়নি তাই এই ধরনের স্কুল বয়কট একটু ভাবতে হবে যুক্তি নিয়ে একটু ভেবে দেখতে হবে আমাদেরকে আইনি পরামর্শ নিয়ে আমরা কিন্তু আইনের সহায়তা নিয়ে নামবো যাতে বেতন কাটলেও আমার চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা না তৈরি হয় আপনারা জানেন বিভিন্ন জেলার ওরা অর্ডার জারি করেছে এখন উইদাউট পেডেও কিন্তু থাকা যাবে না অর্থাৎ আমাকে রিজয়নিং এর ব্যবস্থা করাবে আমি আজকে একটা লাইভ শুনছিলাম একটা বার্তা শুনছিলাম যে এই তিন দিন স্কুল বয়কট করে বাড়িতে বসে থাকুন যুক্তি কি দেখানো হচ্ছে যে আমাদের বয়স হয়েছে আমাদের আর্থিক অবস্থা খারাপ আমরা কলকাতা গিয়ে আন্দোলন করতে পারবো না ছশো হাজার টাকা খরচা করে তা আপনারা বাড়িতে বসে থাকেন অদ্ভুত ব্যাপার স্কুল বয়কটের এটা উদ্দেশ্য যে আমি স্কুল বয়কট করে বাড়িতে বসে থাকবো এদিকে চিঠি করা হলো মুখ্যমন্ত্রীকে শিক্ষামন্ত্রীকে প্রকল্প আধিকারিককে রাজ্য প্রকল্প আধিকারিককে যে আমি স্কুল বয়কট করছি এই রিপোর্ট অনুযায়ী সেই দিনগুলো আমার আমি স্কুলে যাইনি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা হবে না যদি আমাকে ও রিজয়নিং করানোর ব্যবস্থা করে এর দায় দায়িত্ব কে নেবে সুতরাং আবেগের বশবর্তী হবেন না আজকে ছাব্বিশ হাজার চাকরি গেছে আপনি ভাবছেন মৌকা বাংলার আকাশে কালো মেঘ ভাঙাচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ষাট হাজার পঁয়ষট্টি হাজার চাকরি যাওয়ার পরিস্থিতি আরো তৈরি হচ্ছে সেটা আরো ভয়ঙ্কর বুঝতে হবে তাই আমরা কিন্তু ব্ল্যাক মেলের জায়গায় যেতে চাইছি না আমরা আমাদের দাবি পূরণের জন্য যে আইনি পথে গণতান্ত্রিক পথে যেটা করা দরকার সেটা করব কাউকে ব্ল্যাকমেল বা যেটা চাইছে সরকার শিক্ষার যে ভয়ঙ্কর অবস্থা সরকারি ক্ষেত্রে শিক্ষক ছাত্র কমে যাচ্ছে কিন্তু বেসরকারি স্কুল ছাত্র বাড়ছে শিক্ষকদের দাবি ছাত্র মধ্যে বেসরকারি স্কুলে ভর্তি করছে এই জায়গাটা সরকার চাইছে যে দায় দায়িত্ব ঝেড়ে ফেলছে ঘর থেকে সমগ্র শিক্ষা সর্বশিক্ষার একটা ক্ষতিগ্রস্ত জায়গা তৈরি করা হচ্ছে সেটাতে আমরা কেন সলতে পাকাতে সুযোগ দেব আমাদের উদ্দেশ্য আমাদের লক্ষ্য আমাদের দাবি পূরণ আমাদের গুরুত্ব উপলব্ধি করানো আমি স্কুল বয়কট করে এমন একটা সময় যে সময়টাই কোনো লাভই হবে না এই সময় তিন দিন আমি স্কুল বয়কট করলাম এই তিন দিনের মধ্যে কি আমার দাবি পূরণ হয়ে যাবে হবে না আমার এই তিন দিন করেই যে দাবি পূরণ হবে হবে না আমাকে দীর্ঘমেয়াদী আন্দোলনের মধ্যে যেতে হবে এ এক এমন জগৎ দল পাথর কারণ আমরা তো দেখছি শুনছি গত কয়েক বছর ধরে পঞ্চায়েত ভোটের আগে থেকে এই হচ্ছে এই হবে এই মে মাসে হবে এই জুন মাসে হবে তাই সকলকে বলবো আবেগ নয় যুক্তিকে বিশ্বাস করুন যুক্তি দিয়ে ভরসা করে আপনি একজন শিক্ষক আমার কথা শুনবেন না তার কথা শুনবেন কারোর কথা শোনার দরকার নেই আপনি আপনার নিজের কথা শুনুন আপনি যুক্তি দিয়ে বিচার করুন এই সিদ্ধান্তটা সঠিক নাকি যেটা আগে থেকেই কয়েক মাস ধরে যেটা ঘোষণা করা হয়েছে যে বিশে এপ্রিলের মধ্যে সরকারি তরফ থেকে আমাদের জন্য কিছু করার উদ্যোগ না নিলে আগামী তেইশে এপ্রিল থেকে লাগাতার কর্মসূচি করা হবে তার আগেই একটা উটকো একটা সিদ্ধান্ত নিয়ে এককভাবে একটা সিদ্ধান্ত নিয়ে সেটা চাপিয়ে দেওয়া হবে এবং সেই সিদ্ধান্তর মধ্যে দিয়ে আমাদেরকে আমাদের অক্সিজেন কমানো হবে শক্তি ক্ষয় করা হবে যেটা প্রকৃত আন্দোলনের সময় আমরা কখন আর না জমায়েত এটা কি সত্যি যুক্তিযুক্ত ভাববেন আমি কাউকে দোষ দিচ্ছি না হতে পারে দীর্ঘদিনের বঞ্চনা শোষণ যন্ত্রণার জন্য মনে হচ্ছে যে এটাই হয়তো উপযুক্ত সময় করলে আমার গুরুত্ব উপলব্ধি হয়ে যাবে কিন্তু আপনি যুক্তি দিয়ে ভাবতে হবে এই যে সময়টা সাধারণ মানুষ কি বলবে আপনি দেখেছেন টিচার গ্রুপে এই পোস্টকে কেন্দ্র করে অনেকেই বলেছে যে ঘোলা মাছ ধরতে নেমেছেন অর্থাৎ আমাদের প্রতি বিরক্তি তৈরি হবে আপনাকে আপনার গুরুত্ব উপলব্ধি করাতে হবে সঠিক নিয়ম পদ্ধতি মেনে সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে অন্যান্য মানুষদেরকে বুদ্ধিজীবী সমাজকর্মী আইনি পরামর্শ প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আমি খুব বেশি দীর্ঘায়িত করব না আমি এটুকুই বলবো যে বার বার যে চক্রান্তগুলো করা হয় নভেম্বরের আন্দোলনকে আমাদেরকে যেভাবে নষ্ট করা হয়েছিল সেইভাবে আগামী তেইশে এপ্রিল থেকে যে পরিকল্পনা যে কর্মসূচি নিয়ে এগিয়ে চলা হচ্ছে সেই আন্দোলনটাকে প্লিজ নষ্ট করবেন না আমি কত অনুরোধ করবো এমন কিছু হটকারিতা করবেন না যে হটকারিতার মধ্যে দিয়ে আমাদের আগামী ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর হয়ে যায় আমরা শত্রুতে রূপান্তরিত হই এই যে বর্তমান পরিস্থিতি শিক্ষা দপ্তর বলুন মুখ্যমন্ত্রী বলুন শিক্ষামন্ত্রী বলুন তারা ঘুরেও দেখবে না কি হচ্ছে না হচ্ছে কোথায় পরবর্তীতে রিপোর্ট নেবে আপনার হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমরা তার আলটিমাম তো দিয়েছি বিশে এপ্রিল অবধি আমরা আলটিমাম দিয়েছি তেইশে এপ্রিল থেকে আমরা নামবো এবং আগামী আটই আপনাদের জানিয়ে রাখি আটই এপ্রিল আমাদের বিধাননগর কোর্টে ষোলো জুন আমাদের রাজ্যের যারা পার্শ্ব শিক্ষক নিয়ে নেতৃত্ব দেন আন্দোলন করেন তাদের বিরুদ্ধে একটা কেস আছে সেই কেসের হেয়ারিং আছে সেই দিন আমরা সকলে উপস্থিত থাকবো সেইখানে সাংবাদিক সম্মেলন করে জানিয়েও দেওয়া হবে সুতরাং আমি আর খুব বেশি দীর্ঘায়িত করছি না অনেকেই বলবেন পরিমলা আছেন উনিও বলবেন আমি সকলকে আরও একবার অনুরোধ করবো ভেবে দেখবেন এরপরেও যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটাই ঠিক এটার মধ্যে দিয়েই আমাদের মানোন্নয়ন হয়ে যাবে আমাদের রিজয়নিং এর ব্যবস্থাও সব সবাই করে দেবে কোনো সমস্যায় পড়লে তাহলে বলবেন আমরা অবশ্যই ভাববো আমরা পার্শ্ব শিক্ষকদেরকে নিয়েই আমাদের লড়াই আমাদের জন্য পার্শ্ব শিক্ষকদের লড়াই নাই পার্শ্ব শিক্ষকের জন্য আমাদের লড়াই সুতরাং আমরাও কেস খাইয়েছি আমরা আমাদেরকেও আদালতে ছুটতে হয় আমরাও পুলিশের মার খেয়েছি আমরাও জানি তো সেই জায়গাটায় বলবে একটু যুক্তি দিয়ে বিবেচনা করে হটকাই না করে দুমগাম আবে এদের বশবর্তী হয়ে এই কাজ না করে ভাবুন নিজের বিবেকটাকে কাজে লাগান নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে অক্সিজেন সংগ্রহ করি তেইশ এপ্রিল থেকে লাগাতার নামতে হবে সেটা কতদিনের জন্য কত কতক্ষণের জন্য কেউ বলতে পারে না যতক্ষণ না দাবি পূরণ হবে সেই আন্দোলন চলবে এবং তার আইনি প্রোটেকশনও সবাইকে দেওয়া হবে সেই অনুযায়ী আবার আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সকলকে বলবে ভাবুন তারপর প্রয়োজন পড়লে সেই অনুযায়ী মতামত দিন আমরা আপনাদের সিদ্ধান্ত মাথা পেতে নেবো বলে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার